প্রিয় মানুষটার ছবি অন্য কারো স্টোরিতে দেখা কিন্তু খুবই ভাগ্যের ব্যাপার, খুবই সেন্সিটিভ ব্যাপার। যেই মানুষটা আপনার শখের ছিল, প্রিয় ছিল, সেই মানুষটার ছবি অন্য কারোর সাথে, অন্য কারো হাতে হাত রেখে, অন্য কারো স্টোরিতে যদি ছবি দেখেন, তাহলে এটা খুবই ভাগ্যের ব্যাপার। কারণ এই সবার ভাগ্যটা হয় না, কিছু কিছু মানুষের ভাগ্যে এটা হয়। যে মানুষটাকে মন থেকে ভালোবেসে যত্ন করে, ওই মানুষটার ছবি অন্য কারো স্টোরিতে বা অন্য কারো ওয়ালপেপারে যদি থাকে, তখন কিন্তু খুবই খারাপ লাগে। যেই মানুষটাকে রাতকে রাত না মনে করে, দিনকে দিন না মনে করে ভালোই বেসে গেছি, সেই মানুষটা যদি হঠাৎ করে অন্য কারোর সাথে হয়ে যায়, অন্য কারোর সাথে ঘুরে, অন্য কারো হাতে হাত রেখে, অন্য কারো বুকে মাথা রেখে যদি স্টোরি দেয়, তখন এই পৃথিবীতে কষ্ট ছাড়া অন্য কিছু না। এইটাই বড় কষ্ট। এটাও ভাগ্যের ব্যাপার। কারণ এখনকার ভালোবাসার যে পরিস্থিতি, এইটা অ্যাভেলেবেল হয়ে গেছে, এটা খুবই অ্যাভেলেবেল, এখানে কিছু বলার নেই। কারণ মেয়েরা এখন যে পর্যায়ে গেছে, এখন আর ভালোবাসা ভালোবাসা নেই, এই ভালোবাসা হয়ে গেছে দুর্নীতি, এই ভালোবাসা হয়ে গেছে অন্য কারো। কেউ পাইছে, আবার কেউ হারাইছে, এরকম। যেরকম আমি পাই নাই, আমি হারিয়েছি, এখন অন্য কেউ পাইছে, তাই এখন অন্য কেউ সফলতার স্টোরি দেয়। আর এখনকার ছেলেরা এমন একটা পরিস্থিতি যে একটা মেয়েকে পাইলে হয়তো মনে করে সে সফল, সফল ছেলে, জীবনে আর কিছু লাগবে না, আর কিছু দরকার নেই, একটা নারী পাইলে যথেষ্ট তারা মনে করে। আমি বলবো ভাই, এই নারী আপনার জীবনে সব না। একটা নারী পারে একটা পুরুষকে ধ্বংস করতে, আবার একটা নারী পারে একটা পুরুষকে রাজা বানাইতে। হ্যাঁ ভাই, নারী চাইলে সব কিছু পারে, কিন্তু সেটা হবে তার চাওয়া পাওয়ার উপর। তো কোনো নারী কারো যদি ভালো চায়, তাহলে সেই পুরুষ এবং সেই পুরুষকে রাজার মতো রাখবে। আর যদি ভালো না চায়, সেই পুরুষ ধ্বংস, তাকে ধ্বংস করে দিয়ে যাবে, তার জীবনটাকে এলোমেলো করে যাবে। তাহলে আপনি বোঝেন, যে মানুষটা আপনার ছিল, আপনার আছে বলছে এবং আপনার সাথে সারা জীবন থাকবে, আপনার সাথে আপনার শখের নারীর ছবি ছিল, এখন যদি সেটা অন্য কারোর সাথে, অন্য কারো হাতে হাত রেখে, অন্য কারো বুকে মাথা রেখে যদি সেই ছবি অন্য কারো স্টোরিতে দেয়, তাহলে এর চেয়ে দুঃখজনক বিষয় তো আর কিছুই নেই।
যদি অন্য কারো ওয়ালপেপারেও যদি হয়, কারণ যেই ছবিটা আপনার ওয়ালপেপারে ছিল আপনার সাথে, সেই ছবিটা এখন অন্য কারোর সাথে ওয়ালপেপারের ছবি। আসলে কি ভাই জানেন, প্রিয় মানুষটার ছবি যদি অন্য কারো স্টোরিতে দেখেন, সেটা হলো আপনার ভাগ্যের ব্যাপার, কারণ আপনার ভাগ্যে ছিল দেখেই অবশ্যই দেখছেন। আফসোস।